পুলিশের ব্যর্থতা, আবার একটু খোঁজ নিয়ে দেখা যাবে, দেখবেন কোনো না কোনো কেউ ওখানে যুক্ত আছে, তাই জন্য পুলিশের ব্যর্থতা। আজকে এক পুলিশের এইসব ঘটনাতে একটা জিনিস যেটা প্রমাণিত হয়, পশ্চিমবঙ্গে আইন শৃঙ্খলা বলে কিছু নেই, আইনের শাসন বলে কিছু নেই, গুন্ডা রাজ চলছে, আর কিচ্ছু না। বাংলার অপমান তো মুখ্যমন্ত্রী নিজেই করছেন। ওনার পুলিশ তথ্য প্রমাণ লোপাটের জন্য আজকে হেফাজতে। ওনার যে কলেজের অধ্যক্ষ, সেই অধ্যক্ষ দুর্নীতির দায় তথ্য প্রমাণ লোপাটের জন্য হেফাজতে, এবং সেই অধ্যক্ষকেই কিন্তু প্রাইস পোস্টিং ওই মুখ্যমন্ত্রী দিয়েছিলেন। উনিই স্বাস্থ্যমন্ত্রী, উনিই পুলিশ মন্ত্রী। ওনার দুটো দপ্তরে আজকে দুর্নীতির দায় জেলে। তাহলে বাংলাকে অপমান কে করছেন? মুখ্যমন্ত্রী নিজে করছেন। তাহলে ওনার সবার আগে বাংলা ছেড়ে চলে যাওয়া উচিত, বাংলাকে মুক্ত করা উচিত। আর কি আজকে এটা প্রমাণিত, পশ্চিমবঙ্গে যত দুর্নীতি তৃণমূল ছাড়া আর কেউ না। পুরো দুর্নীতির আখড়া বানিয়ে রেখেছে পশ্চিমবঙ্গকে তৃণমূলের এই চুকরো চাকরার নেতাগুলো। এবং মমতা ব্যানার্জি সমস্ত কিছু জেনেও চুপ থেকেছে, কারণ তার মানে উনিও সবচেয়ে বড় দুর্নীতিগ্রস্ত, ওনাকে সবার আগে হেফাজতে নিয়ে তদন্ত করা উচিত।
কিন্তু উৎসবে না ফেরার কথা বলছে, আমরা দেখতে পাচ্ছি যে উৎসবে ফিরবো না, আন্দোলনে থাকবো। বামপন্থী থেকে শুরু করে জুনিয়র ডাক্তাররাও এই বলছেন। আপনার মনে হয় যে উৎসবে ফেরা না ফেরাটাই ঠিক, নাকি ফেরাটা কোনটা ঠিক হবে?
দেখুন, উৎসবে ফেরা না ফেরাটা বিষয় না, উৎসবে উৎসব সবার। যদি কেউ মনে করে আমি উৎসবে যাব, উৎসব করব, উৎসব করতে পারে। যদি কারোর মনে হয় সে উৎসবে ফিরবে না, সে প্রতিবাদ করে প্রতিবাদ করবে। কিন্তু রাষ্ট্র কোনোদিন কোনোভাবে কাউকে ডিকটেট করতে পারে না যে তার রাজ্যবাসীকে কি করতে হবে, উৎসবে ফিরতে হবে না প্রতিবাদ করবে, এটা রাজ্যবাসীর ওপর, নাগরিকদের ওপর ছেড়ে দিতে হবে। যখনই রাষ্ট্র কোনো কিছু চাপিয়ে দিচ্ছে, সেটাই সেটার এগেনস্টেই প্রতিবাদ। কারোর ইচ্ছে হলে সে উৎসবে ফিরবে, কারোর ইচ্ছে হলে সে প্রতিবাদ করবে, কিন্তু রাষ্ট্র কেউ না বলার যে আর প্রতিবাদ না, আপনাকে উৎসবে ফিরতেই হবে। রাষ্ট্র প্রবলেম কি, কেউ উৎসবে করলে করবে, কেউ প্রতিবাদ করলে করবে। আর আমি তো এটা বুঝতে পারছি না প্রতিবাদ কি হচ্ছে। প্রতিবাদ হচ্ছে we want justice, আরজি করে যে ঘটনা ঘটেছে তার জন্য যারা দায়ী তাদের শাস্তি, তাতে মুখ্যমন্ত্রীর এত অসুবিধা কেন? মুখ্যমন্ত্রী কি চায় না তাহলে যে জাস্টিস পাক? তাহলে মুখ্যমন্ত্রীর অসুবিধা কিসে? তৃণমূলের জমানায় আমরা দেখেছি কুণাল ঘোষ, যিনি এখন তৃণমূলের মুখপাত্র বলে মনে হয় মুখপাত্র, উনি বলেছেন যে সারদা কাণ্ডের প্রধান যে বেনিফিশিয়ারি তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়কে পুলিশের জিজ্ঞাসাবাদ করা উচিত। আমরা তো এটাও দেখেছি। তাই জন্য বাংলাকে অপমান কে করছেন? মুখ্যমন্ত্রী কুণাল ঘোষ, এরাই করছেন, আর কেউ তো করছেন না। করে সিবিআইয়ের কাছে কোন ভিত্তিতে we want justice চাইছে? কুণাল ঘোষের জাস্টিস চাওয়া উচিত পুলিশ মন্ত্রীর থেকে, কারণ ওনারই পুলিশ তথ্য প্রমাণ লোপাটের জন্য আজকে অভিযুক্ত সিবিআই হেফাজতে। স্বাস্থ্য একজন একটা আরজি করের যে প্রিন্সিপাল তিনি অভিযুক্ত। ওনার জাস্টিস তো মুখ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রীর থেকে চাওয়া উচিত।
এখন তো তদন্ত করছে সিবিআই।
কি করে স্বাস্থ্য দপ্তরে, পুলিশ দপ্তরে এইরকম জিনিস হলো? ওনার জাস্টিস চাওয়া উচিত মুখ্যমন্ত্রীর থেকে আরও, কারণ এক বছর আগেই সন্দীপ ঘোষের বিরুদ্ধে অভিযোগ হয়েছিল। ওনার মুখ্যমন্ত্রী, ওনার স্বাস্থ্যমন্ত্রী কি করেছে? জাস্টিস তো ওনার চাওয়া উচিত ঠিকই, কিন্তু মুখ্যমন্ত্রীর থেকে, আর কারোর কাছ থেকে না।
এই আন্দোলনের নামে সিপিএম নাটকবাজি করছে, তার সঙ্গে সঙ্গে কুণাল ঘোষ মহিষের পাল বলেও আক্রমণ শানাচ্ছেন।
আবারও বললাম, যে লোক বলে যে সারদা কাণ্ডের প্রধান বেনিফিশিয়ারি হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, দুদিন কিছুদিন আগে ইলেকশনের আগে বলে বিজেপির এজেন্ট হচ্ছে সুদীপ বন্দ্যোপাধ্যায়, যিনি এখন তৃণমূলের সাংসদ, উনি কি বললেন না বললেন তাতে কারুর কিচ্ছু এসে যায় না।
মুখোশধারী মহিষ।
কারণ ওনার কথা যদি সিরিয়াসলি নিতে হয় তাহলে সবার আগে মমতা ব্যানার্জিকে গ্রেপ্তার করে জিজ্ঞাসাবাদ করা উচিত সারদার ব্যাপারে।
একটা বিজ্ঞাপন দেখেছিলাম আমরা প্রথম পাতায় গণশক্তির, সেখানে জুতোর একটা বিজ্ঞাপন দেওয়া হয়েছিল উৎসবের মরশুমে, উৎসবের শুরুতে। এ বিষয়ে বারবার কটাক্ষ করতে দেখা গেছে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে।
গণশক্তি একটি সংবাদপত্র, সংবাদপত্রে যদি কেউ এসে বিজ্ঞপ্তি দেয়, সংবাদপত্র সেটা নিয়েছে, এর সঙ্গে উৎসবে ফেরা না ফেরার কোনো বিষয় না। যদি কোনো সংবাদপত্র এসে কেউ এসে কুণাল ঘোষের ছবি ছাপানোর জন্য বলে এক কোটি টাকা দেবে, যে কোনো পেপারই সেটা ছাপাবে, কারণ এটা একটা সংবাদপত্র। সংবাদপত্রকে বিজ্ঞাপন বিজ্ঞাপন যদি দেওয়া হয় সে বিজ্ঞাপন নেবে, এর সঙ্গে প্রবলেম কোথায়?
কিন্তু এটা সিপিএম এর মুখপাত্র, সেটাও সঠিক।
প্রথমত সিপিএম এর মুখপাত্র গণশক্তি না, এটা সবাইকে ক্লিয়ার করে দেওয়া উচিত। সিপিএম এর মুখপাত্র গণশক্তি না,
কিন্তু এই সবটা নিয়ে রাজনীতি হচ্ছে বলে বারবার শাসক দলের তরফ থেকে বলা হচ্ছে যে তৃণমূল বিভিন্ন নেতা এই কথাটা বলেছেন যে সিপিএম বিজেপি এরা নাটকবাজি করছে, রাজনীতি করছে বারংবার এই ধরনের ঘটনা নিয়ে।
একদমই না, একদমই না। আমরা দেখেছি আরজি করে যা যা কথা সিপিএম বলেছিল প্রত্যেকটা সত্যি, যে পুলিশ এর সঙ্গে যুক্ত আছে, আজকে দেখা গেল পুলিশ যুক্ত, সন্দীপ ঘোষ যুক্ত আছে, দেখা গেল সন্দীপ ঘোষ যুক্ত। সব দুর্নীতিতে তৃণমূল যুক্ত ছাড়া কোনো দুর্নীতি পশ্চিমবঙ্গে হবে না। মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি ছাড়া কোনো দুর্নীতি পশ্চিমবঙ্গে হওয়া সম্ভব না।
কুণাল ঘোষ সবসময় কটাক্ষ করেন তা কিন্তু নয়। আজকে আমরা একটা জিনিস দেখলাম যে বিমান বসুর একটা ছবি বিভিন্ন শেয়ার সামাজিক মাধ্যমে ভাইরাল করা হয়েছে এবং ক্যাপশনে লেখা হচ্ছে যে উৎসবে ফিরবো না, রেস্টুরেন্টে যাব। কুণাল ঘোষ তার উত্তর দিয়েছেন যে এটা অনেক পুরনো ছবি হতে পারে, আর বিমানদা এভাবে রেস্টুরেন্টে গিয়ে কখনো খেতে পারেন না। মানে বিমান বসুর পাশে দাঁড়িয়েছেন, তার হয়ে ব্যাটিং করছেন।
দেখুন, কুণাল ঘোষ দাঁড়াক, কুণাল ঘোষ না দাঁড়াক, কুণাল ঘোষের সার্টিফিকেট বিমান বসুর দরকার নেই। সবাই জানে বিমান বসু কেমন লোক, ওনার জীবনযাত্রা কীরকম, জীবনযাপন কীরকম। তো কুণাল ঘোষের সার্টিফিকেটের বিমান বসুর কোনো দরকার নেই, রাজ্যের মানুষ জানে বিমান বসু কীরকম। সৌজন্যর এখানে প্রশ্নই নেই, ওনার সৌজন্যতা কেউ চাইনি। আজকে উনি বলতে এটা বাধ্য হয়েছেন কারণ উনি বিমান বসু সম্পর্কে ওনার বলার মতন কিছু নেই। আর আমি যদি ধরেও নিই ছবি, ছবিটা রিসেন্ট ছবি, ধরে নিচ্ছি ছবিটা রিসেন্ট ছবি, একটা রেস্টুরেন্টে গিয়ে চা যদি খায় তাতে উৎসবে ফেরা না। আর যদি কেউ উৎসবে ফিরতেও চায় তাতে অন্যায় কিছু নেই। অন্যায়টা হলো যখন রাষ্ট্র কাউকে বাধ্য করছে যে প্রতিবাদ করবেন না, উৎসবেই ফিরতে হবে, সেইখানে প্রবলেমটা।